যে দলের প্রধান শফিকুর রহমান সাহেব, যারা চাকরি করে মহিলারা, আমার মা বোনেরা এবং যারা এদেশের নেতৃত্ব দিয়েছেন, তাদের চাকরিজীবীরা যারা রয়েছেন তাদেরকে আধুনিক পতিতা বলা হয়েছে। এর চেয়ে অপমানজনক কথা মাতৃকুল জাতের জন্য আর হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা ব্যালটের মাধ্যমে আগামী বারো তারিখে দাঁত ভাঙ্গা জবাব দিব। তাদের শীষে ভোট দিয়ে কোন ক্রমে ওই স্বাধীনতার বিরুদ্ধে শক্তিকে আমাদেরকে দেশের শাসন ক্ষমতা হস্তান্তর করতে পারি না।
Holy Child Model High School and কারিগরি কলেজে চোদ্দতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে দুই দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। কাপাসিয়া, গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কাপাসিয়া উপজেলার চকবরহর গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Holy Child Model High School and কারিগরি কলেজে চোদ্দতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। চার ও পাঁচ ফেব্রুয়ারি রোজ বুধবার ও বৃহস্পতিবার বিদ্যালয়ের নিজস্ব মাঠ প্রাঙ্গণে দুই দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Holy Child Model High School and কারিগরি কলেজের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। সার্বিক সঞ্চালনায় ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ মাসুম মিয়া, এমএসসি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আজিজুর রহমান পেরা, সদস্য সচিব, কাপাসিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জান্নাতুল ফেরদৌসি, গাজীপুর জেলা মহিলা দল সভাপতি ও মতিউর রহমান জাফর, সভাপতি, রায়েদ ইউনিয়ন বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম বাদল, সাধারণ সম্পাদক, রায়েদ ইউনিয়ন বিএনপি, মুহাম্মদ ফরিদ শেখ, বিশিষ্ট সমাজসেবক, কাপাসিয়া। শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম উদ্বোধন করা হয়। দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা দৌড়, লং জাম্প, উচ্চ লম্ফ, বল নিক্ষেপ, মিউজিক্যাল চেয়ার সহ নানা ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মাঠ জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া বিকেলে অনুষ্ঠিত সাংস্কৃতিক পর্বে শিক্ষার্থীদের পরিবেশনায় নৃত্য, গান, আবৃত্তি ও নাটিকা দর্শকদের মুগ্ধ করে। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অভিমত ব্যক্ত করেন অতিথিরা।
বক্তারা বলেন, ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। পাঠ্য বইয়ের পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ততা একজন শিক্ষার্থীকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। ভবিষ্যৎ প্রজন্মকে মাদক, সহিংসতা ও অপসংস্কৃতি থেকে দূরে রাখতে এমন আয়োজন নিয়মিত হওয়া প্রয়োজন বলেও তারা উল্লেখ করেন। অনুষ্ঠানে শিক্ষক, অভিভাবক, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবশেষে অতিথিদের ধন্যবাদ জানিয়ে এবং শিক্ষার্থীদের সফলতা কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। মোহাম্মদ হাবিবুর রহমান, কাপাসিয়া থেকে।
আমরা এই প্রতিষ্ঠান আমাদের রায়েদ ইউনিয়নে আমরা আগে শুনেছি, কিন্তু আমরা আসতে পারি নাই। আজকে এই পাঁচই আগস্টের পরে আমাদেরকে কিছু দাওয়াত দিয়ে এখন প্রতিষ্ঠানে নেয়। তাই আমি এই প্রতিষ্ঠানকে আগামী দিন যেন উত্তর উত্তর তার সমৃদ্ধি বৃদ্ধি করে, এবং যদি আগামী দিন আপনারা আমাদের বিএনপি বা বাংলাদেশের পক্ষের শক্তিকে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, প্রতিষ্ঠানগুলিকে একটি সুন্দর এবং স্বচ্ছভাবে প্রতিষ্ঠানের গতিতে চলার আমরা সহযোগিতা করব।
এবং আমার কাপাসিয়া উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে অযাচিতভাবেই উপস্থিত হয়েছি। আমার ভাই, ছোট ভাই আমাকে যখন বললো তখন আর আমি না করতে পারি নাই। তো আমার অন্য একটা জায়গায়, যেহেতু আপনারা জানেন যে আগামী ত্রয়োদশ নির্বাচন আমাদের একেবারেই সন্নিকটে, তো সেজন্য আমরা কোথাও এক ঘন্টা বসে থাকবো সেই সময়টুকু কিন্তু আমাদের হাতে নেই। সম্মানিত মা বোনেরা, আপনারা জানেন তো যে আমাদের নির্বাচন চলে এসেছে। গত সতেরো বছর যাবৎ নির্বাচন ছাড়া, ভোট ছাড়া কিন্তু আমরা সরকার গঠন করেছি। যাক, সেটা সেদিকে আমরা না যাই। আমার কথা হলো, আমরা বিগত দিনগুলিতে ভোটের অধিকার পাওয়ার জন্য লড়াই করেছিলাম, আমরা এখন ভোটের অধিকার ফিরে পেয়েছি। আমরা চাই আগামী দিনে বারোই ফেব্রুয়ারিতে আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত ভোটটা আমরা আমাদের পছন্দের প্রার্থীকে দিতে পারি। সেই জন্য আমরা সবাই নিজ নিজ আসনে যার যার ভোট কেন্দ্রে গিয়ে আমাদের পছন্দের প্রার্থী তাকে যেন ভোট দিতে পারি সেজন্য উপস্থিত হব। আর আমি এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আমাদের কাপাসিয়া চার আসনের শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের ধানের শীষের পক্ষে আপনাদের সাথে কাছে দোয়া চাইতে এসেছি এবং আপনাদেরকে দাওয়াত দিতে এসেছি, আপনারা যেন আপনাদের ভোটটা আমার ধানের শীষ প্রতীকে দেন। তারেক রহমান পঁচিশ তারিখ যখন বাংলাদেশের মাটিতে এসেছিলেন, উনি এত নির্যাতিত নিপীড়িত হয়েও উনি এদেশে এসেই একটা প্রতিহিংসামূলক কথা বলেননি। উনি বলেছেন আমরা দল মত নির্বিশেষে সবাই একসাথে বাস করতে চাই, একসাথে কাজ করতে চাই, আমাদের দেশকে একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Holy Child Model High School and কারিগরি কলেজের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারাদাদা সহ রায়েদ ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান জাফর ভাই ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল ভাই সহ আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই প্রতিষ্ঠানটি শুরু করি আমি দুই হাজার বারো সালে। আপনারা জানেন বিগত দিনে যে কোনো কারণে, এই সরকারের কারণে এই স্কুলে প্রতিষ্ঠা করে আমি কোনোদিন এই স্কুলের সভাপতি হইতে পারি নাই। এটা ছিল একটা রাজনীতিক ষড়যন্ত্রমূলক ঘটনা। একটি প্রোগ্রামের মধ্যে আমি আসছি, সাথে সাথে পুলিশ চলে আসছে, আমি এই প্রতিষ্ঠান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছি। আজকে কিন্তু ওরা নাই। আবার আরেকটা প্রোগ্রামের মধ্যে আগের দিন রাত্রে আমার অ্যারেস্ট করে নিয়ে গেছে। যাই হোক, এই প্রতিষ্ঠানটি আমি করেছি দুই হাজার বারো সালে। এই এলাকায় যারা এই শিক্ষার্থী, আজকে এই দশ বারো বছরের মধ্যে অনেক শিক্ষার্থী এখান থেকে বেরিয়ে গেছেন, কর্মসংস্থানে আছেন, কেউ ছাত্র। আপনারা দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠানটি তিলে তিলে একটি ভালো প্রতিষ্ঠানের দিকে এগিয়ে যায়। আপনাদের কাছে এই দোয়াই চাই। আর যেহেতু সামনে নির্বাচন, আমরা রাজনীতি করি, আমরা আপনাদেরকে বলবোই, যদি আপনারা বিগত পাঁচ তারিখের পরে আপনাদের সাথে কোনো আচরণ, কোনো কর্মকাণ্ডে যদি খারাপ না করে থাকি, তাহলে আমাদের প্রয়াত নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আপনারা এই একাত্তরের পরাজিত শক্তিকে না বলে ধানের শীষকে জয়যুক্ত করবেন, এইটুকুই আমার আশা। আপনারা করবেন? একটু হাত তুলে দেখান তো, করবেন?
নেতৃত্বে এবং কাপাসিয়ার মামাটি মানুষের নেতা আমাদের প্রিয় নেতা ধানের শীষের মনোনীত প্রার্থী শাহরিজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে আমরা বিগত দিন সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি। কেন আন্দোলন সংগ্রাম করেছি? আমার নিজের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, একটি ভোটের অধিকারের জন্য। আমাদের সেই কাঙ্ক্ষিত ভোট আসছে সামনে বারো ফেব্রুয়ারি। সেই নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে শাহরিজুল হান্নান রিয়াজ ভাইকে একটি মানবিক কাপাসিয়া উপহার দিবেন, একটি সম্প্রীতির কাপাসিয়া উপহার দিবেন, একটি একটি ঐক্যবদ্ধ কাপাসিয়া আমরা চাই। কেননা আপনারা জানেন আমাদের প্রিয় নেতা শাহরিজুল হান্নান আপনাদের আপনাদেরকে সকলকে নিয়ে একসাথে কাজ করবেন, ওয়াদা করেছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আমরা চাই সামনে যেই সেই যেই কাপাসিয়া আসবে সেখানে থাকবে না কোনো ভেদাভেদ, হিংসা প্রতিহিংসা, থাকবে না কোনো প্রতিশোধ। আমরা মিলেমিশে কাপাসিয়াকে একটি সমৃদ্ধ কাপাসিয়া, পরিবেশ বান্ধব কাপাসিয়া চাই।
সুন্দর এই পরিবেশে মনজ্ঞ এই সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পূর্ণ দেখার খুব শখ হয়েছিল, কিন্তু সময়ের অভাবে তা সম্ভব হচ্ছে না বিধায় আমি দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যেই জায়গাতে অনুষ্ঠানটা হতে যাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের তীর্থস্থান এই রায়েদ ইউনিয়নের যিনি মহামানব, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের জন্মস্থান, ওই জন্মস্থানে দাঁড়িয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার মতো নগণ্য যে লোক বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য অত্র প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ, শিক্ষক, শিক্ষয়িত্রী যারা রয়েছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আজকে এখানে কিছুক্ষণের জন্য আসার কথা ছিল কাপাসিয়া উন্নয়নের রূপকার, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানা, মন্দির যার হাতে প্রতিষ্ঠিত হয়েছে শত, সেই উন্নয়নের উপকার সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির কারা নির্যাতিত জননেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য সন্তান যিনি বাপের পদাঙ্ক অনুসরণ করে বাপের অসমাপ্ত কাজকে সমাপ্ত সমাপ্ত করার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা চৈত্রের তীক্ষ্ণ রৌদ্র, বৈশাখের কালো ঝড়, পৌষের হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে এই প্রান্ত কাপাসিয়া উপজেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত প্রতিটি ঘরে ঘরে যে মানুষের সমস্যা কি, সমাধানের কি উপায় তা বিচারে বিশ্লেষণ করে কাজ করে যাচ্ছেন। তিনি আগামী নির্বাচনে আপনাদের আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া সহযোগিতা নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি তারিখে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন। ধানের শীষ মার্কা নিয়ে তিনি আসার কথা ছিল, কিন্তু আজকে কয়েকটি অনুষ্ঠান থাকার কারণে আসতে পারেনি। তো আমি বিশ্বাস করি ওনার যেসব নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদের মাধ্যমে সব কিছু শুনে একটা উন্নয়নমূলক একটা কাজে অংশগ্রহণ করবেন। কারণ যে সুন্দর সুষ্ঠুভাবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হতে যাচ্ছে, কিন্তু স্কুলের চেহারা দেখে মনে হয় আপনারা কোন শান্তিতে নেই। আমার নেতা যদি নির্বাচিত হতে পারে, আপনাদের সার্বিক সহযোগিতায় যদি হতে পারে, ইনশাআল্লাহ আজকে সময়ের অভাবে আসতে পারে নাই, ভবিষ্যতে যদি উনি নির্বাচিত হন, সরকারি ক্ষমতাপ্রাপ্ত হন, যদি প্রথম কোন স্কুলে উন্নয়নমূলক কাজের জন্য আসতে হয়, এই স্কুলটা প্রথম আপনাদের যেহেতু এই এই আজকে যে আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দেখে আজকে অত্যন্ত খুশি হয়েছি, পাশাপাশি আঘাতও পেয়েছি। আজকে যেই দলটি নির্বাচন করছে, এটা এবারে নির্বাচন হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি। স্বাধীনতার পক্ষের শক্তি আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নান, যার মার্কা ধানের শীষ, আর বিপক্ষের শক্তি নির্বাচন, আপনারা যাকে খুশি ভোট দেন, কিন্তু একটা কথা আপনাকে স্মরণ করা দিতে চাই, ওই উনিশশো একাত্তর সনের স্বাধীনতা যুদ্ধে অনেক মা তার স্বামীকে হারিয়েছে, অনেক সন্তান তার পিতাকে হারিয়েছে, অনেক বোন তার ভাইকে হারিয়েছে। এবং আপনারা যারা বসা আছেন, আপনাদের বয়স যারা তো আগে ছিল, এই তিন লক্ষ মা বোনের ইজ্জত যারা মেরেছিল, ওই পাক বাহিনীর হাতে যারা তাদেরকে তুলে দিয়েছিল, তারাই আজকে নির্বাচন করছে। এর চেয়ে বড় অপমান, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা বাংলাদেশের মানুষের কাছে হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অত্যন্ত রাজনৈতিকভাবে সচেতন, কারণ আপনাদের উপস্থিতি এই তা প্রমাণ হচ্ছে। কয়েকদিন আগে যে দলের প্রধান শফিকুর রহমান সাহেব, যারা চাকরি করে মহিলারা, আমার মা বোনেরা এবং যারা এদেশের নেতৃত্ব দিয়েছেন, তাদের চাকরিজীবীরা যারা রয়েছেন তাদেরকে আধুনিক পতিতা বলা হয়েছে। এর চেয়ে অপমানজনক কথা মাতৃকুল জাতের জন্য আর হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা ব্যালটের মাধ্যমে আগামী বারো তারিখে দাঁত ভাঙ্গা জবাব দিব। ধানের শীষে ভোটে কোন ক্রমে ওই স্বাধীনতার বিরুদ্ধে শক্তিকে আমাদেরকে দেশের শাসন ক্ষমতা হস্তান্তর করতে পারি না। এই অনুরোধ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।